ভূতের ঘটনা শুনতে কার না ভালো লাগে? আর সেটা যদি হয় সত্যি ভূতের ঘটনা, তাহলে পুরানো দিনের সেই দাদু ঠাকুমার কথা মনে পড়ে যায়। এই রকম একটি সত্যি ভূতের ঘটনা নিয়ে আমাদের আজকের নিবেদন ভৌতিক চক্র। বটতলায় যখন নামলাম তখন রাত 12টা। বাসটা চলে যাবার সঙ্গে সঙ্গে আমি অন্ধকারের সাগরে নিমজ্জিত হলাম। মিনিট দুয়েক চোখ বন্ধ করে রাখলাম অন্ধকার মানিয়ে নেওয়ার জন্য। তবুও আশেপাশের কিছুই চোখে পড়ল না। কি ভয়ানক অন্ধকার! বেশ অনেক দিন পরে গ্রামের বাড়িতে আসছি। এখান থেকে 1.5-2 কিলোমিটার দক্ষিণে আমাদের গ্রাম। রিকশাই একমাত্র বাহন, কিন্তু এত রাতে রিকশা পাবো কিনা সন্দেহ। বাড়িতে যেতে আবার দুটি বিশেষ জায়গা পার হতে হয়, যেগুলো গ্রামের কিছু লোকের ভাষায় দেওদানবের আবাসস্থল। যদিও এসব কথা এ যাবৎকালে ফালতু বলে উড়িয়ে দিয়েছি, বিংশ শতাব্দীর এই দিনে এসব কথা হাস্যকর মনে হয়, কিন্তু আজ এই পরিবেশে কথাগুলো বিশ্বাস করতে ইচ্ছে হচ্ছে। দূরে কোথাও যেন ঝিঝি পোকা ডাকছে। শুনশান নীরবতার মধ্যে থেমে থেমে ডেকে ওঠা ওই শব্দকে ভৌতিক ভয়ঙ্কর শোনাচ্ছে। মনে হচ্ছে পৃথিবীতে আর কিছুরই অস্তিত্ব নেই। আমি আর ঝিঝি পোকা, সাথে অন্ধকার। এতক্ষণে আবছাভাবে সব কিছু চোখে পড়তে শুরু করলো। পাকা রাস্তা থেকে দক্ষিণ দিকে নেমে গেছে আমাদের গ্রামের রাস্তা। আমি রাস্তায় নেমে পড়লাম। ছোট্ট দোকানটি চোখে পড়ল, বন্ধ হয়ে গেছে অনেক আগেই। পাশে যেখানে রিকশা থাকার কথা সে জায়গাটাও ফাঁকা।
ভয়ে আমার গা ছমছম করছে। এখন কি করি? একটু ইতস্তত করে ধীরে ধীরে সামনে এগোতে থাকলাম। হঠাৎ এক ঝলক আলোর স্ফুলিঙ্গ চোখে পড়ল। সর্বনাশ, ভূতের আগুন নয় তো? মৃদু গুনগুন শব্দ কানে যেতেই ভয়টা কিছুটা কেটে গেল। ভূত আর যাই করুক, গুনগুন করে গান করে না, কোনোদিন করেছে বলেও শুনিনি। আমি সাহস করে এগিয়ে যাই। একটা রিক্সা, সিটে বসে বিড়ি ফুঁকছে রিক্সাওয়ালা। বিড়ির টানে যে আলোর সৃষ্টি হলো তাতেই তার চেহারা পরিষ্কার দেখতে পেলাম। রোগা পাতলা শরীর, শুকনো মুখ, পরনে লুঙ্গি। আমাকে দেখে লাফ দিয়ে নেমে দাঁড়ালো রিক্সা থেকে। বিড়িটা ছুঁড়ে ফেলে দিল। বাড়ি যাবেন? ওঠেন। আমি একটু অবাক হলাম। চেনে নাকি আমাকে? হতে পারে, গ্রামের অনেকের কাছেই আমি পরিচিত। আপনি হ্যারিকেন জ্বালাননি কেন? আমি জিজ্ঞাসা করলাম। কমাতে গিয়ে ভিতরে সলতে পড়ে গেছে, রিক্সাওয়ালা কৈফিয়ত দিল। আমি রিকশায় উঠে বসলাম। অন্ধকারে রিকশা চালাবেন কিভাবে? রাস্তা দেখবেন কি করে? অসুবিধা নাই, বিড়ালের চোখ আমার, অন্ধকারেও সব দেখতে পারি। আপনি শক্ত করে ধরে বসে থাকেন। রিকশা ঘুরিয়ে অদ্ভুত কায়দায় লাফিয়ে তার আসনে উঠে বসল রিকশাওয়ালা। কয়েক মুহূর্তেই দ্রুত চলতে শুরু করলো রিকশা। ওই রোগা পটকা টিনটিনে শরীরে যে এত শক্তি তা ওকে দেখে বুঝতে পারিনি। কিছু সামনেই দেওদানবের আবাসস্থল। বিশেষ জায়গা দুটির প্রথমটি উত্তরপাড়া আর দক্ষিণ পাড়ার ঠিক মাঝখানের কালভার্টটি।
কালভাটের দুই পাশে দুটো শিমুল গাছ বিশাল আকৃতি নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতে হুবহু এক। আর চারিদিক বিস্তীর্ণ মাঠ, ক্ষেত খামার। সবাই বলে নিচ দিয়ে যাবার সময় শিমুল গাছ থেকে ঝাঁপ দিয়ে ঘাড়ের ওপর আছড়ে পড়ে ওই দেহ। কিছুক্ষণের মধ্যেই উত্তরপাড়া পার হয়ে গেল রিক্সা। অন্ধকার থেকে আবছা আলোয় আসতে বুঝলাম উত্তরপাড়ার শেষ বাড়িটি পার হলাম। কিছু দূরেই কালভার্ট। আমি চোখ বন্ধ করে বসে রইলাম। সত্যি ভয় পাচ্ছি। মৃদু ঝাঁকি অনুভব হতেই বুঝলাম কালভার্ট পার হচ্ছি। একটু করে চোখ মেলে তাকাতেই দেখলাম ওপাশের শিমুল গাছটা পাশ কাটিয়ে চলে যাচ্ছি আমরা। মনে একটু সাহস ফিরে এলো। একটা ঝামেলা তো পার হলো। পরবর্তী স্পট একটু সামনেই। ওখানটা অবশ্য একটু অন্যরকম। বাংলা দ অক্ষরের মতো দুটো বাঁক নিয়েছে রাস্তা, চারপাশে বাঁশের ঝাড়। দিনের বেলায় বেশ অন্ধকার হয়ে থাকে, আর রাত হলে তো কথাই নেই। বাঁশঝাড়ের মুখে ওখানেও বড় একটা শিমুল গাছ দাঁড়িয়ে। কাকতালীয়ভাবে এটিও একই রকম দেখতে। রাতের অন্ধকারে গাছটিকে আরও ভয়ঙ্কর দেখায়। মনে হয় বিশাল এক দৈত্য দাঁড়িয়ে আছে। এর সম্পর্কে নানা রকমের গল্প শুনেছি ছোটবেলায়। দিনের বেলায় যেতে গা ছমছম করে, রাতের বেলা তো ওখান দিয়ে গেলে নাকি বোবায় ধরে। ভয় কাটানোর জন্য অনেক কিছু ভাবতে বসলাম। অন্ধকারে রিক্সাওয়ালা সাই সাই করে প্যাডেল মেরে চলছে। হঠাৎ মনে হলো এতক্ষণে তো বাঁশঝাড় মানে দ্বিতীয় স্পটটা পার হয়ে যাবার কথা। বিষয় কি? আমার চারিদিকে একটু খেয়াল করার চেষ্টা করলাম। এই তো সামনে আবছাভাবে শিমুল গাছটা দেখা যাচ্ছে, তার মানে আমার দ্বিতীয় স্পটে ঢুকতে যাচ্ছি। আমি দাঁত মুখ চেপে জুবুথুবু হয়ে বসে রইলাম।
শিমুল গাছটা পার হবার পরেই আবার মৃদু ঝাঁকুনি খেল রিকশাটা। মনে হলো রিকশাটা আবার কালভার্ট পার হলো। আশ্চর্য, কালভার্ট তো পার হয়ে এলাম, ঘটনাটা কি? আরে এই তো ওপারে শিমুল গাছটি আবছা আলোয় দেখা গেল। পাশ কাটিয়ে চলে গেলাম। কি ব্যাপার, এমন হলো কেন? নাকি ভূতের ভয়ে মাথার ভেতর ওলট পালট হয়ে গেল? আমি সচেতনভাবে তাকালাম, ছুটে চলেছে রিকশা। এক মনে চালিয়ে যাচ্ছে রিকশাওয়ালা। কিছু জিজ্ঞেস করব ইচ্ছে করছে না, বোকামো হয়ে যাবে। আমি শহরের ছেলে, ভয় পেয়েছি শুনলে এ কথা রটে যাবে। ওই তো সামনে আবছা অন্ধকারে আবার শিমুল গাছটা চোখে পড়ছে। পৌঁছে গেছি এবার বাঁশঝাড়ের কাছে। আমি সজাগ দৃষ্টি মেলে তাকিয়ে আছি আমার বাম দিকে। শিমুল গাছটা পার হয়ে গেল। তারপর আবারও একটা মৃদু ঝাঁকি। আমরা তৃতীয়বারের মতো কালভার্ট পার হচ্ছি। আমার সারা শরীরের রোমকূপে শীতল একটা স্রোত বয়ে গেল। ভয়ঙ্কর কিছু একটা ঘটে যাচ্ছে আমাদের সাথে। আমি রিকশায় বসে প্যাডেলরত রিকশাওয়ালার গায়ে হাত রাখলাম। বরফের মতো ঠান্ডা হয়ে আছে রিকশাওয়ালার শরীর। আমি স্তম্ভিত হয়ে গেলাম। আমি চিৎকার করে তার পিঠে ধাক্কাতে লাগলাম, এই এই। রিকশাওয়ালা কেমন যেন গোঙানির মতো আওয়াজ করতে থাকলো। মনে হলো কে যেন তার মুখ চেপে ধরে রেখেছে। মনে হচ্ছে প্রাণপণে রিকশার হাতল ধরে রেখেছে সে। হঠাৎ আমিও শরীরে কিছু একটা চাপ অনুভব করি। তবে কি আমাকেও ধরেছে নাকি? আমার শরীরের রক্ত হঠাৎই গরম হয়ে গেল। ভয়ঙ্কর বিপদের মধ্যে আমি হঠাৎ রেগে উঠি। আগেও কয়েকবার প্রমাণ পেয়েছি। আমি স্থান কাল পাত্র ভুলে গিয়ে চেঁচিয়ে উঠি, হঠাৎ তীব্র আলোয় চোখ ধাঁধিয়ে যায়। সঙ্গে সঙ্গে মনে হয় কি এক বিরাট বোঝা যেন নেমে গেল আমার উপর থেকে। একজন পথচারী বোধহয় আমার চিৎকার শুনেছে, হাতে ছোট্ট একটি টর্চ, এর আলোকেই এত তীব্র মনে হচ্ছিল। সঙ্গে সঙ্গে রিক্সাওয়ালা যেন জ্ঞান ফিরে পেল, ব্রেক কষে অল্পক্ষণেই থামিয়ে ফেলল রিক্সা। আর একটু হলেই চলে গিয়েছিল খাদে। বেশ ভয় পেয়েছে বলে মনে হলো। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।